আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আকাশের ঘনঘটা আজকে প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে চলছে। তো করার কিছু নেই, প্রতিদিন ঘর থেকে বের হলে আকাশে একেবারে মেঘ দেখবেন আপনি, সূর্য তো দেখাই মিলছে না। তো শুনছি সাগরে নাকি নিম্নচাপ চলছে, আবার দুইটা ঝড় নাকি আসছে, একটা হচ্ছে শক্তি, একটা হচ্ছে মন্থা না পন্থা কি জানি নাম শুনছি। তা আসলে আমাদের যেহেতু একটু দূরে উপকূল থেকে, তো আমাদের এলাকায় হয়তো বা হালকা প্রভাব পড়তে পারে, তো উপকূল অঞ্চলে একটু বেশি প্রভাব পড়বে। তো আবহাওয়াটা আসছে, পুরো আকাশ জুড়ে মেঘ, সকাল থেকেই সারা দিন সারা রাত শুধু মেঘ, সূর্যের কোনো দেখাই নেই। আজকে প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে, দুই সপ্তাহ, তো সূর্যের কোনো দেখা মিলছে না, একই অবস্থা। আকাশে যে রাত্রে বৃষ্টি হয়েছে, সকালে একটু বৃষ্টি হয়েছে, তো আমি ওয়েট করছি আমার হাজব্যান্ডের জন্য, কারণ আপনাদের ভাইয়া গিয়েছে বাজার করতে, তো ও বাজার গিয়েছে আর শুরু হয়েছে টিপটিপ বৃষ্টি, তো আসতে একটু লেট হচ্ছে, তো চলে আসবে, বৃষ্টি প্রায় থেমে গেছে, এখনও চলে আসবে। তো আমি এখন দেখছি যে চারপাশটা কী অবস্থা, আমার যে ভুট্টা ডাঁটাগুলো ঢেকে রেখেছি, তো মেঘ মনে হয় আবার চলে আসবে। দেখেন কি পরিমাণ অন্ধকার, একটু ফাঁকা জায়গা নেই, এত পরিমাণ অন্ধকার পুরো আকাশটা, চারপাশের অন্ধকার, শুধু অন্ধকার, গাছপালাগুলো সবুজ আর উপরে তাকালে অন্ধকার। তো আমিও ভাবছি যে বৃষ্টির ভিতরে কী করি, কীভাবে কাজকাম করি। তো দেখা যাচ্ছে যে আম গাছগুলো আমাদের, তো আমগুলো কি সুন্দর সুন্দর বড় বড় হয়েছে, দেখা যাচ্ছে আমগুলো প্রায় পেকে যাবে এখন। আর আমরা খাচ্ছি হচ্ছে তাজা ফরমালিন ছাড়া গাছ থেকে একেবারে গাছ পাকা আম। যারা শহরে থাকেন তারা তো এগুলো চোখে দেখতে পান না, কারণ যে গ্রাম থেকে অসাধু ব্যবসায়ী যারা আছে তারা আমগুলো নিয়ে ফরমালিন মিশিয়ে তারপরে বাজার বাজারজাত করে। তো আমরা তো একেবারে গাছ থেকে পেরে টাটকা খাই। তো যারা গ্রামে থাকেন তারা এই উপভোগ করতে পারেন টাটকা জিনিস, তরতাজা জিনিস খাওয়ার। বাকি সব এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো হচ্ছে একেবারে তাজা খাই আমরা। তো আপনাদের ভাইয়া চলে এসেছে বাজার নিয়ে, তখন বৃষ্টি হচ্ছিল। তো আমি এখানে রান্না বান্না করবো, যেহেতু আমার মেয়েরা স্কুল যাবে লাঞ্চ নিয়ে, তো সেজন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাতটা আগে রান্না করে রেখেছিলাম। তো মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি, যেহেতু তারা বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে আজকে, আর তাড়াহুড়ো করে আমাকে রান্না বান্না করতে হবে এবং তাদেরকে টিফিন বক্স দিতে হবে। তো মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আমার ছোটো মেয়ে বলেছিল যে ও নাকি পাঙ্গাস মাছ খাবে। ওর বাবাকে সকালে বলছে যে মাছকে কোনো গোস্ত খাবো না বা অন্য কোনো মাছ খাবো না, তুমি যদি আনো তাহলে অবশ্যই পাঙ্গাস মাছ আনবে, না হলে আনবে না, কারণ অন্য কোনো মাছ আনলে আমি খাবো না। তো আমার ছোটো মেয়েটা অনেক জেদি, ও যা বলে তাই করে, আর ওর কথাই শুনতে হয়, সেজন্য পাঙ্গাস মাছ আনতে হয়েছে। অনেকক্ষণ ওয়েট করছিল, কারণ যেহেতু বৃষ্টির সময়, আর আজকে একটু মাছ বাজার কমে এসেছে, সেজন্য পাঙ্গাসের জন্য অপেক্ষা করছে, কারণ তার মেয়ে খেতে চেয়েছে বলে কথা। পাঙ্গাস মাছ তো কিনতে হবে, সেজন্য সেই পাঙ্গাস মাছ এনেছি, একটা দুই কেজি ওজনের পাঙ্গাস মাছ এনেছে। সেরকম বড় না, তো অর্ধেকটা নিলাম, অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিলাম, যেহেতু মাছটা বড় সেহেতু পিসগুলো একটু কম হয়। আপনারা দেখবেন যে যেগুলো মাছ ছোট ছোট সেগুলো কিন্তু পিস হয় অনেক, কিন্তু বড় মাছের কিন্তু পিস কম, ওজন বেশি।
সেজন্য। আর এখানে একেবারে পুরোটা যেহেতু পাঙ্গাস মাছ সেহেতু পুরোটাই মাংস, এখানে কাটার কোনো শুধু মাছ যে মেরুদণ্ডটা থাকে সেটা ছাড়া আপনি কোনো কাটা পাবেন না, সেজন্য এটা একটু ওজন বেশি হয়। কারণ হচ্ছে আমার মেয়ে হয় মাগুর আর পাঙ্গাস মাছ খেতে অনেক পছন্দ করে, এগুলো যেহেতু কাটা থাকে না সেহেতু আমিও কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করি, কিন্তু এই পাঙ্গাস মাগুরটা আমার পছন্দ না। আগে টোটালি খেতাম না, এখন একদম আপনাদের ভাইয়ার বকা খেয়ে খেয়ে দুই পিস এক পিস মন চাইলে খাই, না হলে না খাই, কারণ যেহেতু আমার অতটা ভালো লাগে না। আমার অন্য মাছ ভালো লাগে। সব থেকে ফেভারিট মাছ হচ্ছে আমার গুঁড়া মাছ। আমি যদি গুঁড়া মাছ পাই তাই অনেক পছন্দ করি। আর গুঁড়া মাছটা যদি আমি ঝোল করে রান্না করতে ঝোলটা আমরা অনেক পছন্দ করি। অনেকে আবার চচ্চড়ি করে, আমি চচ্চড়ি করি। তো আমার যে গুঁড়া মাছটা আছে সেই মাছটার ঝোল কিন্তু আমার অনেক পছন্দ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক দিবেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমার আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে সাবস্ক্রাইব করলে কী হবে যে আমি যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আমার একটু আগ্রহ বাড়বে যে আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এক এক করে মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে একেবারে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, ওর স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কারণ ওদের নাকি আধা ঘন্টা লাঞ্চ টাইম দিবে, তো ওরা নাকি আসতে পারবে না, অথচ আমাদের কাছের স্কুল। তারপরে ওদেরকে ওদের বাবা সাইকেল কিনে দিয়েছে, তারপরও নাকি ওরা আসবে না, দুইজনে মিলে বায়না ধরেছে না সবাই লাঞ্চ বক্স নিয়ে যায়, আমরা লাঞ্চ বক্স নিয়ে যাব। তো বাধ্য করা কিছু নেই, যেহেতু মেয়েদের বায়না সেহেতু সামলাতে হবে। আর আমার তো দুইটা মেয়ে, ছেলে নেই, আমার অনেক ভালোবাসা আদরের মেয়ে ওরা। আর ওরা হচ্ছে প্রায় যমজের মতো, তো যমজ না একেবারে মানে কাছাকাছি ছোট ছোট দুই বোন, এখন একটু বড় হয়ে গেছে। তো ওদের বায়না আমাকে রাখতে হয়, ওরা যা চায় আমি তখনই সেটাই করে দিই। আসলে এটা হচ্ছে কেমন যে যে সংসারে সন্তান থাকে না সেই সংসারটা কখনো পরিপূর্ণ হয় না। একটা সন্তানের জন্য মানুষ প্রয়োজন হলে বিদেশ পর্যন্ত যেতে বাধ্য হয়, যে কোনো মূল্যে তাদের একটা সন্তান চাই। তো আল্লাহ আমাকে দুইটা কন্যা সন্তান দিয়েছে, আমি মনে করি দুইটা জান্নাত আমাকে দিয়েছে। অনেকে আছে যে মেয়ে হলে মন ভারী করে, মন খারাপ করে, বউকে ভালোবাসে না, সন্তানকে ভালোবাসে না, কিন্তু আপনাদের ভাইয়া এরকম কোনো দিন আজ পর্যন্ত ওর মাথায় এটা আসেনি যে বাচ্চা মেয়ে হয়েছে সেজন্য ও সন্তান ভালোবাসে না বা বউ ভালোবাসে না, এমন কোনো দিনও হয়নি। ওর মুখ দিয়ে এ পর্যন্ত আমি একদিনও শুনিনি যে কেন মেয়ে হয়েছে, দুইটো ছেলে কেন হলো না, এই মুখ দিয়ে এখনও শুনিনি। অনেকে বলে যে একটা বাচ্চা নাও ছেলে হবে ছেলে হবে, তো ও বলে যে না ছেলে নেই তো কী হয়েছে, আমার কোনো সমস্যা নেই, আমার দুইটা মেয়ে যথেষ্ট, আমার এগুলো ছেলেগুলোকে আমি ছেলের মতো ভালোবাসি, সমস্যা নেই। কোনো মানুষের এত কথা বলে তারপরে ও পছন্দ করে না। কেউ যদি বলে যে দুইটা মেয়ে হয়েছে ছেলে হবে, তাহলে ওর মাথাটা একদম গরম হয়ে যায় যে মেয়ে হয়েছে তো কী হয়েছে, মেয়ে আমার অনেক ভালো। আজকে আমার মেয়ে হয়েছে, আমার দুটো জান্নাত হয়েছে, আমার আর কোনো দরকার নেই, কিছু দরকার নেই। ছেলে কী হবে, ছেলে কার ছেলে কয়জনকে ভাত দিচ্ছে, এরকম সেরকম। অনেকে বলছে যে ছেলে হবে ঘরের একটা যে আপনার যে পুরাতন বাড়িটা আছে সেটা সামনে রাখবে। আমার ও বলে যে যেন আমার মেয়ে আমি ঘর জামাই রাখবো, সমস্যা নেই, তবুও আমার মেয়ে ভালো, আমার ছেলে কোনো প্রয়োজন নেই, আমার মেয়ে ভালো। আমার যদি আরও পাঁচটা মেয়ে হয় তাহলে আমার কোনো সমস্যা নেই, আমি কখনো ছেলে ছেলে করি না। তো আমার যখন ছেলে নেই সমস্যা নেই, তারপরে যদি বাচ্চা নিতে হয়, যদি আমার মেয়ে হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমার ছেলে একদম পছন্দ না। ও শুধু মানুষকে এটাই বলে যে আমার মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, ও সবসময় আলহামদুলিল্লাহ পরে যে আমার মেয়ে হয়েছে, এটা অনেক বড় আল্লাহর কাছে, কারণ আল্লাহ খুশি হয়ে আমাকে মেয়ে দিচ্ছে না, আমার কোনো সমস্যা নেই। আমার যা কিছু আছে সব আমার মেয়েদের জন্য, যা কিছু টাকা পয়সা জমা করি আমি সব আমার মেয়েদের জন্য। তো সেজন্য আমিও কোনো দিন মন খারাপ করিনি, কারণ যেহেতু আমার হাজব্যান্ড ওর ও মেয়েদের জন্য কখনও মন খারাপ করেনি, আমাকে কখনও কথা শোনায়নি, সেজন্য আমারও কোনো দিনও মন খারাপ হয়নি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। আমিও দোয়া করবো যেন সব মানুষ ভালো থাকে। তো আমি এখন ওদেরকে পাঠিয়ে দিয়েছি, আর আমি যেহেতু খাইনি সেহেতু খেতে বসে গেলাম। আর ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা তো বলতেই হবে, তো ভিডিও করি আর কথা তো বলতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।